আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মাত্র দুইটি প্রোডাক্ট দিয়ে আপনি কিভাবে দুধ বৃদ্ধি করবেন এবং গরু মোটা তাজা করবেন। মাত্র দুইটি প্রোডাক্ট দিয়ে আপনি কিভাবে গরুর দুধ বৃদ্ধি করবেন এবং মোটা তাজা করবেন অল্প সময়ের ভিতরে। যারা বলতেছেন আমি 1 থেকে 1.5 মাসের ভিতরে, 1 থেকে 1.5 মাসের ভিতরে আমি গরু মোটা তাজা করব বা আপনার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো আমি শুরুতেই আপনাকে বলবো, যারা আমার ভিডিওটা দেখেন সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন, যাদের সামনে ভিডিওটা অটোমেটিক চলে গেছে বা আপনি ভিডিওটা প্লে করে সারছেন, আমি আপনাকেই বলছি, আপনার উদ্দেশ্যেই বলছি, আপনি ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না, টানে টানে কখনো দেখবেন না। যদি ভিডিওটা টানে টানে দেখেন, আমি কোন জায়গায় কোন কথা বললাম আপনি কিন্তু জানতে পারবেন না, সো বুঝতে পারবেন না। আর আমার ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন বা কিছু অজানা তথ্য যদি আপনার ভিতরে জানা থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা দেখা সার্থক। এবং আপনার বাড়িতে থাকা গরু, মহিষ, ছাগল, ভেড়া, অ্যানিমেল এই প্রাণীগুলো যদি আপনি আমার ভিডিও দেখে যদি আপনি প্রাথমিক একটা চিকিৎসা বা একটা ট্রিটমেন্ট যদি আপনি করতে চান বা শিখতে চান বা চেষ্টা করেন, তাহলে আপনার ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে আপনি দেখবেন। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টানাটানি করবেন না। এটা আপনার আমি ভালোর জন্য বলছি। আপনি যদি কিছু শিখতে চান, জানতে চান, হয়তোবা আপনার ওয়াইফাই অথবা এমবি খরচ হবে, কিন্তু যদি আপনি আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনার লস হবে না। আমি 100% বললাম, আপনার লস হবে না, আপনার লাভ হবে। তো আমি ওদিকে যাব না, ভিডিও বেশি বড় করব না, আমি সরাসরি চলে যাব মূল আলোচনায়। দুটো প্রোডাক্টে কীভাবে দুধ বৃদ্ধি করবেন এবং গরু হুষ্টপুষ্ট মোটা তাজা করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার হাতে আপনারা দেখতে পারতেছেন প্রোটিমিন ভেট, আপনারা দেখতে পাচ্ছেন প্রোটিমিন ভেট, এটা এসকেপ কোম্পানির একটা ইনজেকশন, যেটা মাল্টিভিটামিন অ্যামাইনো অ্যাসিড, এটা মাল্টিভিটামিন অ্যামাইনো অ্যাসিড। তো আমরা বন্ধুরা সর্বপ্রথমে আমরা এটার আগে আমরা উপাদান দেখব। এটার ভিতরে 18টা অ্যামাইনো অ্যাসিড দিয়ে এই প্রোটিমিন মাল্টিভিটামিনটা তৈরি করা হয়েছে। তো এর ভিতরে কি কি উপাদান অ্যামাইনো অ্যাসিড আছে আমরা আগে উপাদানটা আগে আমরা দেখব, তারপরে বিস্তারিত ডোজ কিভাবে ভাবে খাওয়াবেন, গরুটা পোস্ট করবেন, বিস্তারিত আলোচনা আমি আপনাদেরকে বলতেছি।
তো বন্ধুরা, আসলে প্রোটিমিন ভেট এটা অ্যামাইনো অ্যাসিড, 18টা অ্যামাইনো অ্যাসিডের ভিতরে আছে। এটা এসকেপ কোম্পানির একটা ইনজেকশন। আমরা সর্বপ্রথমে আগে উপাদান দেখব। এর ভিতরে উপাদান দেওয়া আছে প্রতি 100 মিলিতে প্রোটিমিন ভেট ইনজেকশন রয়েছে অ্যামাইনো অ্যাসিড, আপনারা 18টা অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি করা না। তো বন্ধুরা, এর ছিল এই ইনজেকশনের ভিতরে উপাদান 18টা অ্যামাইনো অ্যাসিড দিয়ে উপাদানটা তৈরি। এবার আসেন এটা নির্দেশনা, এটা আসলে কোন রোগের জন্য কাজ করবে, কি পরিমাণ আমরা দিব, থাকছে বিস্তারিত আলোচনা। আপনারা দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো, না দেখলে বুঝতে পারবেন না। বোতলটা আপনারা দেখবেন এসকেপ কোম্পানির ইনজেকশনটা কিন্তু সাদা পানির মতো, কিন্তু মাল্টিভিটামিন অ্যামাইনো অ্যাসিড, 18টা অ্যামাইনো অ্যাসিড দিয়ে এটা তৈরি করা আছে। তো বন্ধুরা, এটা কোন নিয়মে দেবেন, কিভাবে দেবেন, বিস্তারিত আলোচনা আমি করতেছি। এখানে দেওয়া আছে নির্দেশনা, আপনারা দেখুন। 1 নম্বর দেওয়া আছে মাংস, 1 নম্বরে দেওয়া আছে মাংস। যে গরুটার শরীরের ভিতরে, যে গরুটার শরীরে মাংস নেই, যারা বলতেছেন আমার গরুটা খুবই কাবু, গরু মাংস শরীরে ধরাইতে পারতেছে না, কোনো ক্রমেই শরীরে মাংস হচ্ছে না এবং প্রোটিন বৃদ্ধি হচ্ছে না, তারা কি করবেন? তারা অবশ্যই এই ইনজেকশনটা আপনি ব্যবহার করবেন, ওই গরুতে পোস্ট করবেন, তাহলে অতি দ্রুত গরু মাংস বৃদ্ধি হবে, প্রোটিন বৃদ্ধি হবে, এছাড়া গরু হুষ্টপুষ্ট হবে, স্বাস্থ্যকর হবে, ভালো হবে, মোটা তাজা হবে। নাম্বার 1। এবার আসেন নাম্বার 2, দুধের উৎপাদন। যে গরুগুলোর দুধ মানে নাই বললেই চলে, আপনি ভাবতেছেন যে না গরুটার দুধ খুব কম হচ্ছে, দুধ কেন বৃদ্ধি হচ্ছে না, এত ভালো কিছু খাওয়াচ্ছেন, আপনি খাবার ভালো দিচ্ছেন, ভিটামিন জাতীয় খাবার দিচ্ছেন, দানাদার খাবার দিচ্ছেন, খাবার ভালো দিচ্ছেন, তারপরেও আপনার গরুর দুধ বৃদ্ধি কিন্তু হচ্ছে না। যারা এটা মনে করতেছেন তারা আপনারা অবশ্যই কি করবেন, এই প্রোটিমিন ভেট ইনজেকশন অ্যামাইনো অ্যাসিডটা অবশ্যই গরুকে পোস্ট করবেন, তাহলে গরুর দুধটা বৃদ্ধি হবে। আপনার নিশ্চিন্তে পোস্ট করবেন, গরুর দুধ বৃদ্ধি হবে। নাম্বার 2। এবার আসেন নাম্বার 3। 3 নম্বরে ইমিউনিটি এবং জীবন ধারণ ক্ষমতা বাড়বে। গরুর শরীরের যে একটা ইমিউনিটি যে একটা কার্যক্রম, সাধারণ সাধারণ একটা কার্যক্রম থাকে, সেটা কিন্তু সাধারণভাবে বজায় রাখবে, ভারসাম্যটা বজায় রাখবে এবং চলমান রাখবে। নাম্বার 3। এবার আসেন নাম্বার 4। 4 নম্বরে দুর্বল ও কাইল গরু। যে গরুগুলো খুবই দুর্বল, আপনার মনে হচ্ছে যে গরু গোয়াল ঘর থেকে যখন সকালে বের করেন, ধাক্কা দিয়ে গরু বের করতে হয়। গরুগুলো চার হাত পা মানে টলমল টলমল করে হাঁটতেছে, মানে ঠ্যাঙ্গে বল নাই, হাত পায়ে বল নাই, দেখেই মনে হচ্ছে গরুটা কোপ্তা দিনের দুর্বল এবং কাইল হয়ে গেছে। ওই গরুটাকে যদি আপনি প্রোটিমিন ভেট ইঞ্জেকশন ব্যবহার করেন, ওই দুর্বলতাটা থাকবে না, গরু সুস্থ হবে এবং অল্প সময়ের ভিতরে শরীরে স্বাভাবিক একটা এনার্জি এবং গ্লুকোজ শরীরে চলে আসবে, তার শরীরটা শক্তিতে ভরপুর হয়ে যাবে। নাম্বার 4, এবার আসেন নাম্বার 5। 5 নাম্বার, যে গরুগুলো তীব্র ডায়রিয়া হয়, তীব্র পর্যাপ্ত পরিমাণ ডায়রিয়া, ওই গরুটাকে যদি আপনি প্রোটিমিন ভেট অ্যামাইনো অ্যাসিড যদি পোস্ট করেন, তাহলে তীব্র ডায়রিয়াটা ভালো হয়ে যাবে। এবং ডায়রিয়ার ক্ষেত্রে অনেক সময় শরীরটা কিন্তু দুর্বল হয়ে যায়, ডিহাইড্রেশন হয়ে যায়, দুর্বল হয়ে যায়, শরীরটা ধকল হয়ে যায়, ওই ধকলটাকে কিন্তু স্বাভাবিকে পরিণতভাবে পরিমাণ করবে, স্বাভাবিকভাবে চলমান রাখবে এবং পরিণত করবে। নাম্বার 5, নাম্বার 6। 6 নম্বরে আসেন, যে গরুগুলো অনেক সময় হয়তো অপারেশন করেন বা এক জায়গায় কাটে গেছে, সেক্ষেত্রে বা শিলে অপারেশন করেছেন, তারপরে যে ওই গরুটার যে ভিটামিনের একটা প্রয়োজন আছে, সেটাকে কিন্তু স্বাভাবিক বজায় রাখবে। নাম্বার 7, 7 নম্বরে এক কথায় আমি আবারও বললাম, যে গরুগুলো মোটা তাজা করবেন এবং দুধ বৃদ্ধি করবেন, এক কথায় দুধ বৃদ্ধি এবং মাংস উৎপাদন বৃদ্ধি, এই দুটোর উপরেই আপনি এই প্রোটিমিন ভেট ইঞ্জেকশনটা 100% কাজ করবে। খুবই ভালো, নামটা মনে রাখবেন, এসকেপ কোম্পানি। এটা এসকেপ কোম্পানি, 100 মিলি একটা ইঞ্জেকশন। এটা টিপি রেট হলো আপনারা দেখতে পারতেছেন 295 টাকা 100 মিলির দাম। এটা 100 মিলি ইঞ্জেকশনের দাম 295 টাকা। তবে এবার আসেন এই ইঞ্জেকশনটা কোন নিয়মে পোস্ট করবেন, এর ডোজটা কি। এবার আসেন হলো ডোজটা। এই ইঞ্জেকশনটা আপনারা স্বাভাবিক ডোজ হলো 10 কেজিতে 1 মিলি দিবেন, 10 কেজিতে 1 মিলি। যখনই আপনি দুধ বৃদ্ধি করবেন এবং মোটা তাজা হুষ্টপুষ্ট করবেন, তখন 10 কেজিতে 2 মিলি দিবেন, 10 কেজিতে 2 মিলি। আবারও আমি বলতেছি ডোজটা স্বাভাবিক ডোজ 10 কেজিতে 1 মিলি। যখনই আপনি মোটা তাজা করবেন, হুষ্টপুষ্ট করবেন, 10 কেজিতে তখন 2 মিলি দেবেন। যদি দুধ বৃদ্ধি করেন 10 কেজিতে 2 মিলি, অর্থাৎ 100 মিলি যদি হয়, স্বাভাবিক ডোজ হয় 10 মিলি, সেটি আপনি কি করবেন 20 মিলি মেরে দেবেন। তাহলে ডোজটা বাড়ে গেল, দুধটা অতি দ্রুত বের হবে এবং মাংসটা অতি তাড়াতাড়ি বৃদ্ধি হবে, গরু হুষ্টপুষ্ট হবে। তো এর পাশাপাশি আপনারা আরেকটা সিরাপ দেবেন, আমি আপনাদেরকে একটু দেখাই, লক্ষ্য রাখেন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন গ্রোক্যাল প্লাস, গ্রোক্যাল প্লাস একটা সিরাপ আছে। এটা ক্যালসিয়াম, ল্যাকটোসিস, ভিটামিন ভিটামিন D3 আছে এবং ভিটামিন B12 আছে, ওয়েট ক্লোরিন এবং ক্লোরাইড। এই জিনিসটা খাওয়াইলে আপনি ইঞ্জেকশনের পাশাপাশি যদি এটা সকাল করে খাওয়ান, অর্থাৎ দিনে একবার যদি 100 মিলি করে খাওয়ান, ওই গরুটার দুধের কোনো সমস্যা হবে না এবং মোটা তাজা এবং দুধ বৃদ্ধির জন্য দুর্বল গরুগুলোর জন্য যেগুলো কাইল গরু, অল্প সময়ের ভিতরে গরু মোটা তাজা হবে এবং এক কথাই বললাম দুর্বলকে কাটে ওঠে সে স্বাভাবিক স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, এর এত বিস্তারিত আমি বললাম না, আপনারা নামটা দেখুন, গ্রোক্যাল প্লাস। এটা পারফেক্ট ফার্মাসিউটিক্যাল একটা কোম্পানি। আপনারা এর রেটটা, এটা 1 লিটার একটা সিরাপ, 1 লিটার সিরাপের দাম 375 টাকা। নাম 375 টাকা 1 লিটার সিরাপের দাম। তবে নামটা মনে রাখবেন গ্রোক্যাল প্লাস, গ্রোক্যাল প্লাস। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার সঙ্গে যদি কেউ কথা বলতে চান, একে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এছাড়া যদি কেউ মাল মেডিসিন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, আমি চেষ্টা করবো আপনার ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় মাল পাঠানোর জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।